প্রিয় দর্শক, আমরা উপস্থিত ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের বাড়িতে। আর কিছুদিনের অপেক্ষায়, মাত্র কয়েকদিনের অপেক্ষায় চোদ্দ এবং পনেরোই জুন অনুষ্ঠিত হতে চলেছে আন্তর্জাতিক কেরাত সম্মেলন। আপনারা জানেন, আর কিছুদিনের অপেক্ষায় সেজে উঠেছে ফুরফুরা দরবার শরীফ পীরজাদা তোহা সিদ্দিকী নূতন বাড়ি। চলুন তোহা সিদ্দিকী সাহেব কি বলছেন শোনাবো।
প্রথম দিনে কেরাত প্রতিযোগী হয়ে যাওয়ার পরে ওই বক্স বক্স থেকে একটা কুপন তোলা হবে। কুপনটা তোলা হবে, যার নাম উঠবে তাকে আমরা মক্কা শরীফ সৌদি আরব ওখানে ওমরা হজের যে খরচাটা তার হাতে তুলে দেবো। সেকেন্ড আর একটা তোলা হবে, সেকেন্ড তোলা হবে, যার নাম উঠবে তাকে আমরা একটা সাইকেল দেবো। তার আর একটা দেওয়া হবে, যার নাম উঠবে তাকে আমরা সাইকেল দেবো। তাহলে তিনটে প্রাইজ পেলো। সেকেন্ড দিনে আবার তোলা হবে, আবার যার নাম উঠবে সে ওমরা হজে যাবে এবং সেকেন্ড তোলা হবে সাইকেল পাবে, আর তোলা হবে সাইকেল পাবে। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারাও অবগত আছেন, সারা বাংলাদেশ সারা ভারতবর্ষের মানুষ অবগত আছে, প্রতি বছরে বকরাইদের অর্থাৎ কুরবানির তিন দিন, এক দুই তিন কুরবানি, চার পাঁচ অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা এখানে হয়। দীর্ঘ আঠারো উনিশ বছর ধরে হচ্ছে, ইনশাল্লাহ এবছরও হবে। তা এবছরে শুধু তারিখটা একটু চেঞ্জ করতে বাধ্য হয়েছি, কারণ আমার পাশে আমার হিন্দু ভাইদের অমুসলিম ভাইদের এখানে একটা পুজো হয়, কালী পুজো হয়। এবছরে যেদিন আমার কিরাত প্রতিযোগিতা ফার্স্ট দিন, সেই দিন ওনাদের পুজোর দিন, সেকেন্ড দিন সেকেন্ড দিন হচ্ছে ওনাদের বিসর্জনের দিন। অতএব এই বাংলার সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলমানের ভালোবাসার বাংলা, আর আমরা এখানে হিন্দু মুসলমান সব আমাদের বন্ধু বান্ধব একসঙ্গে বসবাস করি। ওই জন্য আমি এই কুরবানির তিন দিন পরে যেটা হয়, সেদিন আমাদের ক্রীড়া প্রতিযোগিতা, দ্বিতীয় দিনে যেদিন ক্রীড়া প্রতিযোগিতা সেদিন বিসর্জন। ওই জন্য আমি নিজে থেকে চেঞ্জ করলাম।
আমাকে কেউ চেঞ্জ করার জন্য অনুরোধও করে না, কারণ আমাদের ভ্রাতৃত্ব ভালোবাসার দিকে লক্ষ্য করে করলাম। কেন পুজোটা হয় প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরে পুজো হচ্ছে, আর আমার এটা হচ্ছে উনিশ কুড়ি বছর, আঠারো উনিশ বছর বন্ধ করে দেওয়া হয়েছে, যে আমরা চেঞ্জ করে দিয়ে আমরা করেছি। এবছরে কিরাত প্রতিযোগিতা হবে চোদ্দ পনেরো জুন, চোদ্দ পনেরো জুন শনিবার এবং রবিবার, শনিবার এবং রবিবার। আমি প্রত্যেককে অনুরোধ করব এই অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতায় আসার জন্য, এবং সারা পৃথিবীতে যত রকম অনুষ্ঠান হয় এর চেয়ে বড় অনুষ্ঠান সারা পৃথিবীতে দেখা যাবে না, কারণ এটা হচ্ছে কোরআনের অনুষ্ঠান। এখানে সারা ভারতবর্ষ থেকে যেমন দিল্লি, বোম্বে, আহমেদাবাদ, এলাহাবাদ, পাঞ্জাব, এই বিহার এবং আসাম, চারিদিক থেকে প্রতিযোগী আসবে, তারা কিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এবং তার চেয়ে বড় আকর্ষণ, যারা জাজ আসবে, যারা জাজ আসবে হচ্ছে ইন্টারন্যাশনাল জাজ, যারা ইরাক, ইরান, সৌদি আরব এমন এমন জায়গায় যেয়ে ওরা জাজের কাজ করেন, ওনারাও আসবেন। তা আমরা চল্লিশ জন প্রতিযোগী নিয়ে কোয়ার্টার ফাইনাল করব, তারপরে সেমিফাইনাল করব, তারপরে ফাইনাল করব। সেমিফাইনালে উঠবে পনেরো জন, পনেরো জন থেকে আমরা তিনজনকে বেছে নেবো ফাইনালে। ফাইনালে যে তিনজন উঠবে, first, second, third. First prize এক লাখ টাকা আছে, সেকেন্ড প্রাইজ পঞ্চাশ হাজার, থার্ড প্রাইজ আছে পঁচিশ হাজার। আর যারা ফাইনালে উঠলো তারপর তিনজন কেটে গেল, বারো জন থাকবে। বারো জনকে আমরা পাঁচ হাজার করে টাকা দেবো, পাঁচ হাজার করে টাকা দেবো। এবং এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে প্রত্যেককে এক হাজার করে টাকা দিয়ে অংশগ্রহণ করতে হবে, নাম নথিভুক্ত করতে হবে।
অতিথি হিসাবে কে আসবে?
অতিথি হিসাবে আমাদের বাংলার অনেক মিনিস্টার আসবে, বাংলার সমস্ত মানুষ আসবে। আমরা আরও দু একজন চেষ্টা করছি, আমরা নাম ঘোষণা করছি না, কারণ কনফার্ম না হয়ে নাম ঘোষণা করা ঠিক নয় বলে আমি মনে করি। চেষ্টা করবো ভালো ভালো অতিথি আরও নিয়ে আসার জন্য। আমার বাংলার কয়েকজন মিনিস্টার আসবে এটা বলতে পারি। হ্যাঁ, ভালো প্রশ্ন করেছে। কুরআন শরীফ যারা তেলাওয়াত করে, যারা পড়া পড়ে তারা যে সওয়াব পায়, কুরআন শরীফ যারা এসে বসে শোনে তারা একই সওয়াবের অংশীদার হয়, আল্লাহ তাকে নসিব করে। তা আমরা যেসব প্রতিযোগীরা আসবে তাদের করে আমরা একটা করে কুপন দেবো, কুপনটা তারা হাতে নেবে, নিয়ে তাদের নাম, অ্যাড্রেস আর ফোন নম্বর লিখে যেখানে কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে ওখানে একটা বক্স থাকবে, বক্সে ফেলে দেবে।
দর্শকরা এটা করবে, প্রত্যেকটা দর্শককে একটা কুপন দেওয়া হবে। এবং এইতে ইনশাল্লাহ আমি প্রত্যেককে বলবো, এই পবিত্র মজলিসে এসে, জীবনে তো আমরা বিরাট অনেক অনুষ্ঠানে যাই, এই পবিত্র এসে কোরআনের মজলিসে এসে আপনারা হাজির দেবেন বলে আমি আশা করি।